জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বৈশাখ মাস হলো ভগবান বিষ্ণুর প্রিয় মাস। কার্তিক মাস, মাঘ মাস এবং বৈশাখ মাস, এই তিন মাস হলো 12 মাসের সবচেয়ে শুভ মাস। কিন্তু এই তিন মাসের মধ্যে বৈশাখ মাস হলো সর্বোচ্চ মাস। বৈশাখ মাস পূর্বজন্মের পাপ পরিষ্কার করার এবং ভক্তকে খারাপ কাজের ফল থেকে মুক্তি করার পবিত্রতা অর্জন করে। বৈশাখ মাসে কোন কাজ করলে 1 লক্ষ স্নানের ফল লাভ হয়, 10,000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়, কোটি জন্মের পাপ বিনষ্ট হয়, সমস্ত নরক যন্ত্রণা থেকে মুক্তি লাভ হয়। বৈশাখ মাসে ব্রাহ্মণকে আম দান করলে কি হয়? বৈশাখ মাসে কোন কাজ করলে জীবনে সুখ সমৃদ্ধি ভরে ওঠে, অর্থ কষ্ট দূর হয়? সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে চলুন জেনে নিন বৈশাখ মাসের সেই মাহাত্ম্য কথা। স্কন্দ পুরাণে বিষ্ণুখণ্ডে 1 থেকে 25 অধ্যায়ে বৈশাখ মাসের সেই গুরুত্বপূর্ণ মাহাত্ম্য কথা আজ আমি আপনাদের এই ভিডিওতে নিয়ে এসেছি। তাই দয়া করে অবশ্যই বলবো, ভিডিওটি স্কিপ করে চলে যাবেন না। মনের ভক্তি রেখে ভিডিওর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখে যাবেন। সেই স্কন্ধ পুরাণ বিষ্ণুখণ্ডে 1 থেকে 25 অধ্যায়ে বৈশাখ মাসের সেই গুরুত্বপূর্ণ মাহাত্ম্য কথা আজ আমি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে নিয়ে এসেছি। অম্বরীশ মহারাজ নারদ মুনিকে বলছেন, হে প্রভু, আমি বৈশাখ মাসের মাহাত্ম্য কথা শ্রবণ করতে ইচ্ছুক, কৃপা করে আমাকে তা বর্ণনা করুন। তখন নারদ মুনি বললেন, ভগবান বিষ্ণু লক্ষ্মীদেবীর নিকট বৈশাখ মাসের যে মাহাত্ম্য কথা বর্ণনা করেছেন, আমি সেটি আমার পিতা ব্রহ্মার নিকট হইতে শ্রবণ করেছি, এখন আমি তা বলছি। বলছে, কোনো ব্যক্তি যদি বৈশাখ মাসে কোনো শুদ্ধ ব্রাহ্মণ কিংবা বৈষ্ণবকে শীতল জল দানের মাধ্যমে তার তৃষ্ণা নিবারণ করেন, তাহলে তিনি 10,000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করবেন। বৈশাখ মাসে কেউ যদি ভগবান শ্রী হরিপ্রীতি বিধানার্থে তিল ঘৃত দান করেন, তার পূর্বের কোটি জন্মের পাপ ক্ষয় হয়। বৈশাখ মাসে কেউ যদি যা দান, যজ্ঞ, ব্রত ও প্রাত স্নান করেন, তার সর্বপাপ নাশ হয়। বৈশাখ মাসে যদি কোনো দরিদ্র ব্যক্তিও কেবলমাত্র শুধু পুষ্প দ্বারা ভগবান শ্রী হরির অর্চনা করেন, তাহলে অখিল ঘাতক পাতক থেকে মুক্ত হয়ে তিনি শত সংখ্যক পিতৃকুল পরিত্রাণের সমর্থন হন। বৈশাখ মাসে কেউ যদি তুলসী মূলে জল অর্পণ করেন, তার সকল পাপ দূর হয়। মাতা বা জননী যেমন তার সন্তানের মনোবাসনা পূর্ণ করেন, তেমনি বৈশাখ মাস তার ভক্তির সকল মনোবাসনা পূর্ণ করেন। বৈশাখ মাসে যদি কেউ কোনো শুদ্ধ ব্রাহ্মণ কিংবা বৈষ্ণবকে পাকা আম দান করেন, তিনি সমস্ত ধরনের পাপ থেকে চিরতরে মুক্ত হন।
যে ব্যক্তি বৈশাখ মাসে প্রাতঃ স্নান করে ভগবানের অর্চনা করেন, হরিনাম জপ কীর্তন, শাস্ত্র অধ্যয়ন, ভগবানের মহাপ্রসাদ আস্বাদন করেন, তিনি সকল পাপ থেকে মুক্ত হয়ে অন্তিমে ভগবানের পরমধাম লাভ করেন। যে ব্যক্তি বৈশাখ মাসে কোনো শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণবকে ঘৃত দান করেন, তিনি বিষ্ণু মন্দির বা বৈকুণ্ঠে গমন করেন। যারা বৈশাখ মাসে প্রাতঃ স্নান করেন, ভগবান শ্রীহরির অর্চনা করেন, তারাই ধন্যবাদার্থ ও পুণ্যবান বলিয়া কীর্তিত হয়। হে অম্বরীশ, যে ব্যক্তি বৈশাখ মাসে নিয়মবান হয়ে প্রতিদিন প্রাতঃকালে স্নান করেন, মহাপুণ্য লাভার্থে তাদের দর্শন করো। আনন্দপুর নামে একটি তীর্থস্থান রয়েছে। এই আনন্দপুরে কোটি বর্ষ বাস করলে যে ফল লাভ হয়, শুধুমাত্র বৈশাখ মাসে প্রাতঃ স্নান করলে সেই ফল লাভ করা যায়। যথা সময় নিয়মে বৈশাখ মাসে প্রাতঃ স্নান করলে সকল প্রকার পাপ ক্ষয় হয়। যে ব্যক্তি বৈশাখ মাসে অরুণোদয়ের পূর্বে স্নানরত হয়, তার প্রতি ভগবান শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হন। যে ব্যক্তি বৈশাখ মাসে প্রতিদিন প্রাতঃস্নান ও পূজাদি করে, সে পাপ মুক্ত হয়ে বিষ্ণু মাধুর্য মুক্তি লাভ করে। বৈশাখ মাসে পশু পাখি মানুষ প্রাণীকুলকে জল দান করলে নিখিল দানের সমফল লাভ করা যায়। বৈশাখ মাসে যদি কেউ কোনো শুদ্ধ ব্রাহ্মণ কিংবা বৈষ্ণবকে ছাতা দান করেন, তাহলে তিনি জগতের সকল রকম ক্লেশ বা ত্রিতাপ ক্লেশ থেকে মুক্ত হন। এই মাসে যদি কেউ কোনো শুদ্ধ ব্রাহ্মণ কিংবা বৈষ্ণবকে পাদুকা দান করেন, তাহলে সে নরক যন্ত্রণা থেকে মুক্তি লাভ করেন। দুপুর বা মধ্যাহ্নে যদি কেউ কোনো শুদ্ধ ব্রাহ্মণ কিংবা বৈষ্ণবকে ভোজন করান বা অন্নদান করেন, তার এত ফল যে স্বয়ং ব্রহ্মাও সেই ফল নিরূপণ করতে পারেন না। যে ব্যক্তি সম্পূর্ণ বৈশাখ মাসে অনন্য ভক্তি সহকারে তুলসী দ্বারা ত্রিসন্ধ্যা ভগবান শ্রীকৃষ্ণের অর্চনা করেন, তার আর পুনর্জন্ম হয় না। যে ব্যক্তি বৈশাখ মাসে প্রাতঃ স্নানের উদ্দেশ্যে এক পা সামনের দিকে নিয়ে অগ্রসর হন, তিনি 10,000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করেন। ধর্মযজ্ঞ ক্রিয়াদিতে এই বৈশাখ মাসে সমূহের সার। বৈশাখ মাসে হবিষ্য ভোজন তথা ভাগবত প্রসাদ, ব্রহ্মচর্য অনুষ্ঠান, ধরাসান ব্রত, স্নান, হরিপূজা, ইন্দ্রিয় সংযম অবশ্য কর্তব্য। যারা নানারূপ মাধুর সামগ্রী দ্বারা ভগবান শ্রী হরির অর্চনা করেন, তারা উক্ত ফল অপেক্ষা অধিকতর ফল প্রাপ্ত হন এবং শ্রীহরি প্রসন্ন বিধান করেন। যারা বৈশাখ মাসে মধুর দ্রব্য, প্রধান আহারীয় তিল, ছাতা, বাড়িপাত্র, বসন ও পাদুকা শুদ্ধ ব্রাহ্মণকে প্রদান করেন, সেই দান দ্বারা শ্রীহরি প্রীত থাকেন। এতে যে পূর্ণ সঞ্চিত হয়, শতকোটি বর্ষে তা গণনা করে শেষ করা যায় না। বৈশাখ মাসে যদি কেউ ভোরে গরম জলেও স্নান করে, তার অন্যান্য সময় স্নানের চাইতে 6 গুণ বেশি ফল দেয়।
আর যদি কেউ ঠান্ডা জলে স্নান করে তবে 12 গুণ ফল লাভ করবে। পুকুরে স্নান করলে 100 গুণ ফল লাভ করবে। আর যদি কেউ গঙ্গায় স্নান করে তবে 1000 গুণ ফল লাভ করবে। এবং যদি কেউ ত্রিবেণীতে স্নান করে তবে 1 লক্ষ গুণ ফল লাভ করবে। তো বন্ধুরা, যেহেতু ভক্তরা সেই কাজ প্রতিদিনই করছে ভগবানকে সন্তুষ্ট করার জন্য, কিন্তু অভক্তরা এটিকে সুযোগ হিসেবে নিতে পারেন। তো বন্ধুরা, চলুন সবাই মিলে বৈশাখ মাসের সমস্ত পুণ্য কর্মগুলো করার চেষ্টা করি। বন্ধুরা, আজকের এই পর্বের ভিডিওটি স্কন্ধ পুরাণ শাস্ত্রমতে আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে যাবেন। ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমাদের একটা ছোট্ট অনুরোধ, এই ধরনের বিভিন্ন ধর্মীয় আধ্যাত্মিক তথ্য, বাস্তু সংক্রান্ত তথ্য আপনারা যদি জানতে চান, জীবনে কিছু শিখতে চান, অবশ্যই বলবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে অবশ্যই রাখবেন। ভিডিওটি পারলে আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। তাহলে চলুন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে সকলের সাথে আবার যেন দেখা হয়। ধন্যবাদ।